আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইলেকট্রিক আয়রন নিয়ে চলে আসছি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন নামের বিভিন্ন সাইজের আয়রন রয়েছে। টেইলারের দোকানের জন্য, লন্ড্রির দোকানের জন্য ছোট বড় সকল প্রকার আয়রন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এগুলো হচ্ছে আপনার লন্ড্রির দোকানের জন্য বড় সাইজের আয়রন, এগুলো হচ্ছে ছোট সাইজের আয়রন। বাজারে যে টাইগার আয়রনগুলো পাওয়া যায় এগুলো সেগুলোর থেকে ভালো মানের। আমাদের এই আয়রনটার নাম হচ্ছে ডবল টাইগার। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Laki Electric Iron. আমরা প্রতিটি মালের 1 বছরের কয়েল গ্যারেন্টি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের মাল রয়েছে, বিভিন্ন কোয়ালিটির, কাদের নামে, রিয়াজ নামে, টাইগার নামে, রকেট নামে, ন্যাশনাল নামে, সিকো নামে, অনেক নামেরই মাল রয়েছে আমাদের কাছে। এগুলোর কোয়ালিটি আলাদা, ডিজাইন আলাদা, সবগুলোই আলাদা পেয়ে যাবেন আমাদের কাছে। যে যেরকমই মাল নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে মালগুলো সংগ্রহ করতে পারবেন।